হ্যালো, হ্যালো, আসসালামু আলাইকুম। সো স্ক্রল করতে করতে আসলাম এই একটা পেজের মধ্যে, হঠাৎ দেখি আমার এই তিন ভাই বোনকে কেউ লাইক করে না। আহ, কি দুঃখজনক নিউজ। সবাই শুধু লাইক করতেছে। তো ভিতরে কমেন্টে দেখি যে তোমাদের উপর আল্লাহর খাস রহমত নাজিল হোক, মহান আল্লাহ পাক তোমাদের উপর রহমত। আয় রে বাবা, আমিন আমিন লিখা একদম ভরাই ফেলছে। উনি চিন্তা করে দেখেন সবাই কত আমাদের আমাদের বাঙালির কত ইমোশনাল, আর কোনো কিছুই চেক করে না, জাস্ট কিছু একটা দেখলে আমিন ভালোবাসা সব দিয়ে ভরাই ফেলে। বাট এটা ছিল একটা কি স্ক্যাম। BMW সম্পর্কে 10টি অজানা তথ্য। তো এইগুলোর মধ্যে আমি বুঝলাম না এই BMW সম্পর্কে 10টি অজানা তথ্য করতে গাইল। এখন এটা কি কি মানে জন্য কি মানে এই যে হ্যাশট্যাগ দিয়ে রাখছে BMW রে, হয়তো এর কেউ BMW gift করবে মনে হয় বেশি লাইক কমেন্ট পাইলে, এমন কিছু একটা হইতে পারে। তো মানুষ আরো এরকম একটা না, আমি আরো কয়েকবার দেখছি ইমোশনাল কিছু ছবি দিয়ে রাখে, মানুষ গিয়ে আমিন লিখে আসে, লাইক করে আসে, আমার কেউ লাইক দেয় না, লাইক দিয়ে আসে। কিন্তু পরে দেখি হ্যাশট্যাগ দিয়ে আবার BMW BMW 10টা অজানা তথ্য মত্ত বক্ষ চক্কর এগুলো দিয়ে রাখে। ভাই এগুলো একটু বোঝা উচিত, এরা তো স্ক্যাম করতেছে ভাই। এরা তো এই এই যে তিনজনের পা কাটছে, এই তিনজন তো এই ছবি দেয় নাই, এই ছবি দিছে তো এই হালার পুতে it's okay, নামও দিছে কি দেখো it's okay বলে, ব্যবসা করে সারা।
কখনো হতাশ হবেন না।
এটা শুধুমাত্র হচ্ছে কি এরা এই যে লাইক কমেন্ট ফলোয়ার
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
বাড়ানোর জন্য হচ্ছে এগুলো এগুলো করে। দেখ কত সুন্দর সুন্দর ইসলাম নিয়ে সব ভিডিও।
يا رب.
তো এত সুন্দর সুন্দর ভিডিও দিছে, তো পাট কইরা এটা এখানে কেন জানি মানে এই তিনটা দিয়ে এটা কি জন্য দিল তোমাকে?
আল্লাহ দেখেন, এটা আমার আল্লাহর কাবাঘর, যে কাবাঘরে তাকাইলে তার গুনাহ জীবনের গুনাহ আল্লাহ মাফ করে দেয়।
এই দেখো মাশাআল্লাহ দিছে, মানে এইটাতে কেউ লাইক না দিয়ে যাইতে পারবো কোনো মুসলমান?
এমন হতে পারে আপনি যে মোবাইলে ছবি দেখে যদি কাবাঘরের সিনারি দেখে আপনি চুমা দেন, সে
মানে কাবা শহরের ভিতরে দেখে কি লাইক দিব না, কমেন্ট করবো না, উল্টা তো শেয়ার দিছে কোন কোন মাইনষে। আবার দেখি এখানে মানে
মাশাআল্লাহ দেখেন, এটা আমার আল্লাহর কাবাঘর, যে কাবাঘরে তাকাইলে তার গুনাহ জীবনের গুনাহ আল্লাহ মাফ করে দেয়।
BMW আল্লাহ কাবার সাথে BMW সম্পর্কটা কি রে ভাই?
এমন হতে পারে আপনি
এটা আমাদের মহানবী হযরত মুহাম্মদ
আবার এখানে হ্যাশট্যাগ দিয়ে রাখছে BMW রে।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ে মা
এই দেখ এখানে এখানে
কখনো
সবগুলাতে মানে BMW hashtag দিয়ে রাখছে।